আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা পাখি তার সাথে প্যাঁচ খায়া ঝুলে রয়েছে। তো এখানে অনেক ফায়ার সার্ভিসের গাড়ি আছে তাকে উদ্ধার করার জন্য। দেখেন কি মানবতা তাদের। আমাদের বাংলাদেশে মানুষে মানুষের পাশে আমরা দাঁড়াই না। আর এখানে একটা পাখি বিপদে পড়ে তারের সাথে ঝুলে রয়েছে। সেই পাখিটাকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস টিম দেখেন কি সুন্দর করে উপরে উঠতেছে পাখিটাকে উদ্ধার করার জন্য। অথচ আমরা বাঙালি, বাংলাদেশে দেখেন কত মানুষ কত জায়গায় কত বিপদে পড়ি, মানুষ চায় চায় দেখে, কিন্তু কেউ কারো কাছে আগে আসে না এবং সহযোগিতা করে না। অথচ বিদেশে দেখেন কত সুন্দর করে উইটটা দেখেন পাখিটাকে পারার জন্য চেষ্টা করতেছে, খুবই চেষ্টা করতেছে পাখিটাকে উদ্ধার করার জন্য। পাখিটা তাদের সাথে ঝুললে অনেক চেষ্টা করতেছে চলে যাওয়ার জন্য, কিন্তু পারতেছে না। এটা হলো বাইরের রাষ্ট্রে। আর আমাকে বাংলাদেশে কত পাখি কত জায়গা ঝুললে মারা যায়, অথচ মাঝে মধ্যে কিছু জায়গা দেখা যায় আমাদের ফায়ার সার্ভিস টিম যায়। এখন কি বলবো, আমাদের বাংলাদেশে বর্তমানে মানুষই মানুষের পাশে দাঁড়ায় না, আর তো সামান্য পাখি। আর এখানে দেখেন পাখিটাকে উদ্ধার করার জন্য কত রকমের চেষ্টা করতেছে। মনে হয় কোনো তারের সাথে সম্ভাবনা দিয়ে তার বা কোনো কিছুর সাথে প্যাঁচ খাইছে, কারণ ওটা কাইটটা তাকে পারার জন্য চেষ্টা করতেছে, পাচ্ছে না, খুবই চেষ্টা করতেছে। একটু দেখেন ভালো করে মনোযোগ দিয়ে প্লিজ, ভিডিওটা সুন্দর করে দেখেন। পাখিটা কে উদ্ধার করবে না করবে না একটু কমেন্টে জানাবেন। তো অবশ্যই উদ্ধার করবে, যেহেতু ফায়ার সার্ভিস টিম আসছে, তাকে উদ্ধার না করে কখনো এখান থেকে যাবে না। চেষ্টা করতেছে খুবই। দেখেন কি ছটফট করতেছে, মানুষ বিপদে পড়লে যেমন হয় এরকম পাখিটা মানে বিপদে পড়ে গেছে, কি করবে যেতে পারতেছে না। ওড়ার জন্য খুব চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে। আরও পাখিগুলো উপর থেকে দেখতেছে, একটা পাখি বিপদে পড়ছে। তো এটা কি পাখি হতে পারে একটু কমেন্টে জানাবেন।
স্পষ্ট বোঝা যাচ্ছে না পাখিটার নাম কি। মনে হয় মেশি ইয়েটা দিয়ে মনে হয় পারতে পারে নাই, আবার নামতেছে দেখতেছি, মনে হয় অন্য কোনো যন্ত্র নেবে তাকে উদ্ধার করার জন্য। মানে তার কাছে যে যন্ত্র আছে মনে হয় ওটা সে পারলো না, তাহলে অবশ্যই মনে হয় জিএ তার সাথে সম্ভাবনা, জিএ তার পায়ের সাথে লাগিয়া প্যাঁচ গেছে, কারণ সুতা বা রশি হলে তো তখন পারার কথা। তো এখন উনি আবার যন্ত্র চেঞ্জ করতেছে, নতুন কোনো যন্ত্র নেবে ওটাকে উদ্ধার করার জন্য। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন প্লিজ, কিভাবে পাখিটাকে উদ্ধার করে আমরা আজকে দেখব। ফায়ার সার্ভিস টিম, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখেন একটা পাখিকে কিভাবে তারা উদ্ধার করে, আমরা মন দিয়ে ভিডিওটা দেখবো প্লিজ। চিন্তা করতেছে তাকে পারবে কিভাবে, তারা যন্ত্র নিয়ে কথাবার্তা করতেছে, মানে কোনটাতে পারবে। আবার উঠতেছে, ইনশাল্লাহ এবার মনে হয় উদ্ধার করবে। মানে আগে যে যন্ত্রণা উপরে উঠছিল সেটা নিয়ে উদ্ধার করতে পারে নাই, তো এবার মনে হয় ইনশাল্লাহ সাকসেস হবে। তারপরে কি বলেন এখনই কমেন্টে জানান। আস্তে আস্তে উপরে উঠতেছে উঠতেছে, এমনকি উপরে উঠে চলে গেছে। এখন এটাকে আবার উদ্ধার করার কাজ শুরু করে দিচ্ছে। তিনি অবশ্যই উদ্ধার করবে, কারণ এটা আমাদের বাংলাদেশ না, কাজ অর্ধেক রেখে চলে যাবে। বাইরের রাষ্ট্রে অবশ্যই এটাকে উদ্ধার করবে। তো আমরা ভিডিওটা একটু দেখি। তো ভিডিওটা আমার খুব ভালো লাগছে বিধায় আমি ভিডিওটা দেখতেছি, আপনারা দেখুন খুব সুন্দর করে তার যেন ক্ষতি না হয় সেভাবে চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে তাকে পারার জন্য। এমনকি পাখিটার কোনো ক্ষতি হবে না আশা করি, কারণ ওদের ফায়ার সার্ভিস টিমরা খুব দক্ষতার সাথে কাজ করে, তাদের প্রচুর পরিমাণ ট্রেনিং দেওয়া থাকে, ওরা বিভিন্ন কাজে সহযোগিতা করে এবং বিভিন্ন জায়গা দৌড়ায়। প্রচুর চেষ্টা করতেছে পাখিটাকে পারার জন্য এবং উদ্ধার করার জন্য, জীবিত যেন তার কোনো ক্ষতি না হয়। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, শেষ মুহূর্তে কি হয়, পাখিটা কি উদ্ধার হবে না হবে না একটু দেখেন। খুব চেষ্টা করতেছে, উপর দিয়ে আরো পাখিগুলো খালি ঘুরতেছে। অবশেষে উদ্ধার হয়ে গেছে, এখন মনে হয় ওটাকে নামাবে।
তার থেকে প্যাঁচটা খুলে ফেলাইছে। তখন এই নামতেছে, পাখিটা উদ্ধার হলো। আলহামদুলিল্লাহ, অবশেষে পাখিটা উদ্ধার হলো। এবং পাখিটা দেখে আপনারা বলেন তো, এটা কি পাখি হতে পারে? এটা কি কবুতর না অন্য কিছু? কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যেন আমাদের আরও বাংলাদেশের বিভিন্ন লোক দেখে এবং ফায়ার সার্ভিস টিমটা যেন দেখতে পারে কিভাবে পাখি উদ্ধার করতে হয় তারে প্যাঁচ লাগার পরে। তো দেখেন পাখিটা কি পাখি হতে পারে, একটু কমেন্টে জানাবেন প্লিজ। অবশেষে উদ্ধার হলো। এটা কি পাখি না কবুতর, আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। বলুন তো এটা।